আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য অথবা দু একটি কথা বলার জন্য। আমি বলবো আমার এই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ঘাসের জমিতে আসছি এই ঘাসের উপকারিতা কি। তো প্রিয় বন্ধুরা, এই ঘাসটা যদি আপনি জমি চাষ করে যদি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত কিন্তু আপনারা এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে প্রথমত আমি বলবো, এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে কিন্তু খেয়ে থাকে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা খাওয়ালে কি কি উপকারে আসে দেখেন। প্রথমত এই ঘাসটা খাওয়ালে কিন্তু বলেছি মেশিনের প্রয়োজন হয় না। তো তারপরে হচ্ছে এই ঘাসটাতে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটা খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা কমে যায়। তো দানাদার খাদ্যের যদি চাহিদা কমে যায় ঘাসের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার খামারে খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখেন, তারপরে হচ্ছে আপনার এই ঘাস খাওয়ালে দেখবেন আপনার গবাদি পশুর দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে শুধু এই ঘাসের মাধ্যমে। এই ঘাসটা অত্যন্ত একটি পুষ্টিদায়ক ঘাস। এই ঘাসটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি ঘাসের কাটিং। তো এই ঘাসের কিন্তু কোনো বিচি হয় না, ঘাসের কিন্তু কাটিং হয়ে থাকে। তো আমরা কাটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাটিং ডেলিভারি দিয়ে থাকি, জেলা অথবা উপজেলা, এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে এই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারেন। এই ঘাসটা কাটার পরে কি পরিমাণে যে চারা গজিয়ে থাকে অথবা ঘাসের পাতায় দেখেন প্রচুর পরিমাণে পাতা রয়েছে। আর এই ঘাসটা কাটার পরে দেখেন কি পরিমাণে আপনার চারা বের হচ্ছে, সেই দৃশ্যটা আপনারা একবার দেখেন। এই যে দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে চারা কিন্তু গজাচ্ছে। এই ঘাস রোপণ করলে আপনার কখনো আপনার লস হবে না। এর কারণ হচ্ছে ভাই, ঘাসে খরচ কম, দানাদারের খরচ অনেক বেশি। তো আপনাদেরকে সেই কথা বারবার বলতে হবে না। এর কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন যে ঘাস একবার রোপণ করলে এই ঘাস বিচির ঘাস দেখা যায় দুই একবার কাটার পরে শেষ হয়ে যায়। আর এই ঘাস কিন্তু একবার রোপণ করলে 5-6 বছর পর্যন্ত কিন্তু আপনি খাওয়াইতে পারবেন। ঘাসে খরচটা একেবারে কম হয়, দানাদারের খরচ অনেক বেশি হয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।